নমস্কার, আমি টনসিলের প্রদাহ বা টনসিলাইটিস সম্পর্কে আলোচনা করছি। কারণ হচ্ছে হাঁ করলে দেখা যাবে যে তালুর মূলে দুদিকে দুটো বাদামের মতো আকৃতির গ্রন্থি আছে, তাদের বলা হয় টনসিল। তার প্রদাহ হলে এই রোগটা হয়। লক্ষণ যে দুটো টনসিল লাল বর্ণ ও উত্তপ্ত ও স্ফীত হলে তাকে বলা হয় তালমূল প্রদাহ বা টনসিলাইটিস। এর প্রদাহ চলতে থাকলে এর প্রদাহটা চলতে থাকলে তার সঙ্গে সঙ্গে জ্বর, মাথা ধরা, শ্বাসকষ্ট, গিলতে কষ্ট, মুখ দিয়ে থুতু ওঠা, শরীরের ব্যথা, সারভঙ্গ প্রভৃতি নানান লক্ষণ দেখা যায়। ভালো চিকিৎসককে দিয়ে না দেখালে এই রোগ মারাত্মক হয়ে ওঠে। অনেক সময় এটি এত বৃদ্ধি পায় যে গিলবারও ক্ষমতা থাকে না। এই রোগের সঙ্গে ডিপথেরিয়ার একটা বিরাট পার্থক্য আছে। অনেকে রোগ সঠিক চিনতে না পারলে হ্যাঁ পারে না, এবং ডিপথেরিয়া রোগীর গলায় একটা সাদা পর্দা পড়ে। রোগীকে হাঁ করিয়ে টর্চ দ্বারা দেখলে বোঝা যায় ওটা। টনসিলাইটিসের ও পর্দা পড়তে পারে, তবে এই ডিপথেরিয়ার পর্দা সহজে তোলা যায় না। টনসিলাইটিসের পর্দা তোলা যায় এবং জ্বর বেশি হয়। রোগটা নির্ণয় করব কী করে? না সাদা পর্দা এটাই থাকে না। দ্বিতীয় নম্বর হচ্ছে ভালোভাবে গলা পরীক্ষা করলে টনসিলের বৃদ্ধি দেখা যায়। জটিল উপসর্গ এটার থেকে যেটা হয় ব্রঙ্কাইটিস, হ্যাঁ ট্র্যাকাইটিস, ফ্যারেঞ্জাইটিস, ক্রনিক ব্রঙ্কাইটিস, এই সমস্ত যে রোগগুলো আসতে পারে। যেটা এর জন্য আনুষঙ্গিক যে সমস্ত ব্যবস্থা নিতে হবে, যে গরম জল দিয়ে কুলকচা করা ভালো, গরম জলে লবণ দিয়ে তা চা মিশ্রিত গরম জল দিয়ে গার্গেল করা ভালো। ঠান্ডা লাগানো অনুচিত ও স্যাঁতস্যাঁতে ঘরে বসবাস করা উচিত নয়। গলায় গরম সেক খুবই উপকারী এবং তরল লঘু পুষ্টিকর খাদ্য হ্যাঁ খাওয়া উচিত, অন্যথা ক্ষতি হতে পারে।